য আশু হৃদয় গ্রন্থি নিজের হির্ষু পরাত্মনঃ বিধিন পচরেদ বেদম বিধিনা উপচরত দেবং তন্ত্রক্তেন চ কেশব। মহারাজ। মাতাজি। য যে আশু শীঘ্র হৃদয় গ্রন্থিম হৃদয়ের গ্রন্থি জড়জগতের সাথে মিথ্যা আত্মপরিচিত নির্জিহিষু ছেদনে আগ্রহী পরাত্মন দিব্য আত্মা বিধিনা বিবিধ বিধান সহকারে উপচরেত উপাচার সহকারে আরাধনা করা উচিত। দেবম পরমেশ্বর ভগবান তন্ত্র উক্তেন যা বিভিন্ন তন্ত্রশাস্ত্রে বিবৃত হয়েছে। বৈদিক শাস্ত্র সম্ভারের আনুষঙ্গিক পরিশিষ্টসমূহ যেখানে পারমার্থিক পূজা অর্চনার বিশদ নির্দেশনাবলী আছে। চ অ প্রত্যক্ষভাবে বেদোক্ত বিধিনিষেধাদির অতিরিক্ত কেশবম ভগবান শ্রীকৃষ্ণ কেশব। অনুবাদ চিন্ময় আত্মাকে বন্ধনে আবদ্ধ বলো চিন্ময় আত্মাকে বন্ধনে আবদ্ধ রাখে যে মিথ্যা অহম বোধ, সেই বন্ধন দ্রুত ছিন্ন করতে যে ব্যক্তি আগ্রহী হন, তিনি ত্রন্তাদির মতো বৈদিক শাস্ত্রসমূহে বর্ণিত বিধি নিয়মাদি অবলম্বনে পরমেশ্বর ভগবান শ্রী কেশবের পূজা আরাধনা অবশ্যই করে থাকেন। তাৎপর্য বিষ্ণুমাধব পরমহংস মুকুট iskcon প্রতিষ্ঠাতা আচার্য শ্রী অভয় চরণারবিন্দ ভক্তি স্বামী প্রভুপাদ কি। বৈদিক শাস্ত্রাদির পরম তত্ত্বের এমন রহস্যময় বর্ণনা আছে যা থেকে দার্শনিক কল্পনার প্রবণতা জাগে। বৈদিক গ্রন্থাদির মধ্যেও ধর্মীয় যাগযজ্ঞাদিমূলক উৎসবাদির জন্য স্বর্গীয় সুফল লাভের তথা রয়েছে। কিন্তু এই অধ্যায়ে সংখ্যক চৌচল্লিশ সংখ্যক শ্লোকে যেভাবে বেদশাস্ত্রাদির জ্ঞানকাণ্ড এবং কর্মকাণ্ড বিভাগে উল্লেখিত বলা নাম অনুশাসনম প্রথা প্রচলিত হয়েছে, অর্থাৎ অল্পবুদ্ধি সম্পন্ন তথা শিশুসুলভ মানুষেরা যেহেতু মনগড়া এবং ফলাশ্রয়ী কার্যক্রমে আসক্ত হয়, তাই বেদশাস্ত্রের এই অংশগুলি সেই ধরনের মানুষদেরই কৃষ্ণ ভাবনামৃত আস্বাদন সার্থক পর্যায়ে ক্রমান্বয়ে উন্নত করে তোলার জন্যই বৈদিক অনুশাসনের প্রায়তে আকৃষ্ট করার উদ্দেশ্যে রচিত হয়েছে। এক পাতা দুই পাতা পুরা তাৎপর্য। জয় শ্রীল প্রভুপাদ কি। আজকে এখানে লিখে মায়ার কবল থেকে মুক্তি লাভ। তো মায়ার কবল থেকে মুক্তি লাভ, মায়াকে কি মায়ার কবল থেকে কিভাবে আমরা মুক্তি লাভ করতে পারি, প্রশ্ন হচ্ছে এই জায়গায়। তো মায়াকে মায়া কবল থেকে মুক্তি লাভ, মায়া বলতে আমরা কি বুঝি, মায়া বলতে বুঝিটা কি? তো মায়াকে আমরা অতি সহজে ত্যাগ করতে পারবো। মায়া বলতে তো আসক্তিকেও তো মায়া বোঝায়, আসক্তিকেও তো মায়া বোঝায়। মপকু মায়ার দ্বারা কব মায়া, মায়াটা কি জিনিস? মায়া মায়া বলতে আমরা বুঝিটা কি, প্রশ্ন হয়েছে এই জায়গাতে। ক্রোধ যেভাবে দুই প্রকার আছে, একটা হইলে বিশুদ্ধ সত্য ক্রোধ, আর একটা হইলে গিয়া যেটা রজগুণ থেকে আসে। দুইটাই ক্রোধ, দেখতে একই রকম, আলাদা কিছু না, একই রকম। হয়তো কেউ কারো উপরে রাগ করলো নিজের স্বার্থের জন্য, ওটা রজগুণ থেকে আসে। আর কোনো আচার্য সেও তো রক্ত মাংসে গড়া একজন মানুষের মতোই, যদিও বৈষ্ণব মানুষের মধ্যে পড়ে না, কারণ মানুষ তো চৌরাশির মধ্যে লক্ষ লক্ষ মানুষ আছে। বৈষ্ণব গোসাই, বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব মহারাজ, বৈষ্ণব পরমহংস, এইভাবে মানুষের মধ্যেই আকৃতি প্রকৃতি মানুষের মধ্যেই। আর কোনো হয়তো আচার্য সে খুব ক্রোধ করতেছে, দেখতে একই ক্রোধ, ওই ক্রোধটা হয়তো ভগবত ভক্তিকে পুষ্টি সাধন করার জন্য, ভগবত ভক্তিকে নিয়ন্ত্রণ করার জন্য, ভক্তিলতাকে আরও অঙ্কুরিত করার জন্য ক্রোধ। দুটাই ক্রোধ, কিন্তু আলাদা আলাদা, পার্থক্য অনেক, পুরা উল্টা একেবারে, ডিফারেন্স সম্পূর্ণ আলাদা।
তো আমরা মায়া বলতে কি বুঝি? মায়া মায়া বলতে আমরা বুঝি না স্ত্রী পুত্রের ছেলের মেয়ের প্রতি তোর এত আসক্তি, তুই এটা একটা মায়াগ্রস্ত লোক, এই তো বলি। এই মায়া বলতে তো আলাদা কিছু না, মায়া তো একটা সংজ্ঞা আছে, মায়া বলতে টুবলা কিছু না, একটা টুবলা আছে হে হে এইভাবে কিছু না। মায়া বলতে স্ত্রী পুত্র ছেলে মেয়ে তাদের প্রতি আকৃষ্ট, ভগবত ভক্তি ব্যতীত, বুঝা গেল মায়া। যারা শুধু স্ত্রী পুত্র ছেলে মেয়ে আহার নিদ্রা বই মৈথুনে মত্ত আছে, ভগবত ভক্তি সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই, জ্ঞান নাই। না জ্ঞান নাই বললে তো একটা কিছু বোঝা যায়, একেবারেই নাই, <laughs> বুঝা গেল, একেবারেই নাই। ওরা তো মানুষ, মানুষ আকার হইলে কি হবে, যদি করো ভূতের কাম, ওইটা হচ্ছে ভূতের কাম। সারাদিন সকালে ঘুম থেকে উঠলো, দে দৌড়, আ চারটে আহার আহুতি দিল, দে দৌড়, যাই রান্না করলো, সদাচার বদাচার কিচ্ছু নাই, উঠলো পশুর মতো জীবনযাপন, উঠে দে দৌড়, সারাদিন কাজ করলো মাঠে, আইলো বাসায়, বাড়িতে ঘরে আইয়া যাই রান্না বান্না হইলো, চারটা খাইয়া ঘুমাইলো, একটু দেহ সুখ লাভ করে আবার উঠলো, আবার দে দৌড়, আবার আইলো, আবার গেল। বুঝতে পারছে না তার উদ্দেশ্য কি, তা কিসের জন্য আইলো, মানব জীবনের কর্তব্য কি, তা এই জগতে কিসের লাগে আইলো, কি তার করা কর্তব্য, কোথায় যাবে, কি করতে হবে, তার কোনো জ্ঞান ধারণা নাই। মানুষ সেও ধর্ম করে, সে জানে সে ধর্ম করে, সে কি জানে? হে জানে আমিও ধর্ম করি। এই গাদায় জানে না যে ওরটা ধর্মের মধ্যে পড়ে না, এর আরো উপরে যত ধর্ম আছে ওই সমস্ত ধর্ম কৃষ্ণ আউট করেছেন, বলছেন ওগুলি ধর্ম না, এগুলি সে কৈতব ধর্ম, চিটিং ধর্ম, গ্রাম্য ধর্ম, দেহ ধর্ম, উপধর্ম, এটা সব মনোধর্ম, মন গড়া কিছু, ও ধর্মের মধ্যে পড়ে না। কৃষ্ণ গীতাতে কি বলছেন, যা তোমাকে বলছি আমি সব বাদ দাও, এগুলি এমনি তোমাকে বলছি ফাউল, এটা সব ফাউল কথা বলছি। তো তোমাকে এখন সত্যি কথা বলে কোনটা করা দরকার, বলছি কোনটা করতাম আমি, আপনি বলেন। বলছে আমি যত কিছু বলছি তোমাকে বলছি না যে তুমি এগুলি করো, তোমাকে করার কথা বলছি না এখনো, খালি তোমাকে বলছি ওটা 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 ওটাই আসে সেই আসে ওটা আসে ওটা আসে, তোমাকে বলছি ভক্তিবৃক্ষ আছে একটা ডিপার্টমেন্ট, নামহট্ট আছে, পূজারী বিভাগ আছে, গীতা একাডেমি আছে, লাইফ মেম্বার, বিভিন্ন ডিপার্টমেন্ট। তোমাকে বলি নাই যে তুমি সব ডিপার্টমেন্টে সেবা করো, তোমাকে খালি ডিপার্টমেন্টগুলির নাম উল্লেখ করছি, বুঝা গেল? সব ডিপার্টমেন্ট সেবা করার কথা কোনো তোমাকে বলিনি, এখনো সেবা দিইনি তোমাকে। আমি কি অনেক ধর্মের কথা বলছি, ওগুলি করার কথা আমি তোমাকে বলি নাই বোকা, তুমি মনে করো না যে আমি তোমারে কইছি তুমি ওগুলি করো, এইভাবে বলছি। আমি কিতা করতে হবে আপনাকে বলেন। তখন তিনি বলছেন ওই কি কি করতে হবে ওনাকে, অর্জুন তুমি এইগুলি করবা, কি করবা? মন মনা ভব, তোমার মনটা আগে আমারে দেও, তারপরে মত ভক্ত, আমার ভক্ত, আমার পূজা করো, আমাকে নম, ওগুলি তুমি করো, এগুলি আমার আর্ধ বস্তু, সবগুলি আর্ধ, সব আমার প্রীতিজনক না, যেগুলি করো ওগুলি করো। এইভাবে সব করার সব করার কথা আমি তোমাকে বলিনি। তাই স্ত্রী পুত্র ছেলে মেয়ে মা বাবা ভাই বোন বিল্ডিং ধনী টাকা পয়সা গাড়ি বাড়ি থাকবে, ভক্তদের এগুলি নাই? যারা বড় বড় ভক্ত আছে তাদের কি গাড়ি বাড়ি টাকা পয়সা স্ত্রী পুত্র নাই? ওদের আছে। তাহলে ওরা কি মায়াগ্রস্ত সবাই? স্ত্রী পুত্র তো তাদেরও আছে, স্ত্রী পুত্র এদেরও আছে, পার্থক্যটা কোথায়? বিসর্গময় তাতে মানো উপচয়, সেই সুখ দুঃখ বলি মানো, গোবিন্দ বিষয় রস সঙ্গ কর তার দোষ, প্রেমভক্তি সত্যি করি মানো। অর্থাৎ অভক্তর যে গাড়ি বাড়ি বুড়ি ওরা এগুলি ভগবত ভক্তির জন্য নয়, ভগবানের সেবার জন্য না, ভক্তের সেবার জন্য না, ভগবানকে দান দক্ষিণা করার জন্য না। আর ভক্তের যত সম্পদ আছে এগুলি কিসের জন্য? ঠাকুরঘরটা কেমন হবে, বিল্ডিংটা সুন্দর সেও থাকবে, তে ঠাকুর যদি বুক করবে সে তো বুক করবে কি না? বুক তো তারও থাকবে। মঠ মন্দিরে অনেক গাড়ি গুড়ি আছে, মোটর সাইকেল আছে, গাড়ি গুড়ি আছে কৃষ্ণের, কিন্তু আমরা তো চালাচ্ছি না, কৃষ্ণ চালাচ্ছে। তো সুখ সূক্ষ্মভাবে তো আমিও ড্রাইভিং করছি, আমিও সুখ করছি, আমিও তো বুক করছি। কে বুক করছে এগুলি? কৃষ্ণ চালাচ্ছে নাকি? এই মোটর সাইকেলগুলি কার? সংগঠনের নামে, সংগঠনে চালাচ্ছে কেডায়? এই আমার গাড়ি আমি চালাচ্ছি, তার মানে আমার কোনো বুক হচ্ছে না? বুক তো সূক্ষ্মভাবে বুক তো আমার হচ্ছে না। কৃষ্ণেরই গাড়ি, কৃষ্ণের সেবার জন্য যাচ্ছি, আমার তো বুক হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে। শুধু কৃষ্ণের জন্য চালাচ্ছি না, আমার জামাটা কিনবো আজকে, একটা জামা কিনতাম, বন্দর যাই গাড়ি নিয়ে যাচ্ছি, তো কিছু কৃষ্ণের জন্য কিছু নিজের জন্য তো হচ্ছে, নাকি সব কৃষ্ণের জন্য হচ্ছে? স্বীকার করো তুমি বিষয়টা, হচ্ছে তো না হচ্ছে না? হচ্ছে। তো কৃষ্ণের জন্যই বাড়িটা, আমার বউ বাচ্চা নিয়ে তো আসি, আমারও তো সুখ হচ্ছে। তো কৃষ্ণ যখন সুখ করবে, তো কৃষ্ণ সেবক সুখ করবে না? না করবে না? করবে। ওটা মায়া নয়, বুঝা গেছে বলছি? ওটা মায়া না, মায়ার ডিফারেন্স আলাদা। সব তালে বলে খিচুড়ি করলে টুবলা বানাইলে হবে না, মায়ার সংজ্ঞা বুঝতে হবে আগে। তে বউ বাচ্চা তো তারও আছে, কৃষ্ণ সন্তান উৎপাদন হচ্ছে, বুঝে গেল? ওগুলি মায়ার মায়া নয়। হ্যাঁ কি বলছি? এই বিল্ডিং হচ্ছে, গড় হচ্ছে, বক্তর গেট থাকবে, অনেক টাকা লাগবে, রথ আইতেছে, দিতে হবে ডোনেশন, তার চিন্তাধারা আছে, আগে থেকে প্ল্যান আছে, নাকি প্ল্যান ছাড়া হঠাৎ করে এই নৌকি টাকার বস্তা একটা তুমি এইভাবে করছেন নাকি? প্ল্যান আছে, বুঝতে হবে এটা পার্থক্য সেই জায়গায়। পার্থক্য সব কিছু বুঝিয়া যদি তুমি ডাল ভাত খাওয়া ভালো আনন্দ পাইবা, আর বুঝা না বুঝিয়া তো তুমি যদি ওই বালা জিনিস খাই আনন্দ পাইবা না। কি তো বলছি? তুমি বা তুমি যদি বুঝতে পারো যে আজকে একাদশী ব্রত, কাজে কাজেই আজকে ওই যে জিনিসগুলি আছে, তেল মশলা যত দিয়ে হলুদ মরিচ মরিচ সেই সেই যত তেলুল আছে, বুঝাইল, ঘি টি যত আছে, অত তো আর অত উৎপাদন আছে জগতে আজকে, অত উৎপাদন আছে। সারা গ্রাম ঘুরে এক কেজি ঘি পাওয়া যাবে, এক কেজি ঘি যদি পাওয়া যায় চার হাজার টাকা কিলো নেই। আর এখানে ঘি পাওয়া যায় ওই বন্দর বাজার গেলে ঘি পাইবেন খালিঘাটে আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি। ওগুলো কি ঘি? এক কেজি দুধের দাম হচ্ছে দেড়শো টাকা একশো টাকা, তো এক কেজি ঘির দাম কি লাগানো হইব চারশো টাকা? প্রশ্ন। ফ্লেভার সব কিছু মেডিসিন সব অবাঞ্ছিত বস্তু, এগুলো তো খাওয়া যাবে না। উপবাস ব্রত করে তো ওগুলো খাওয়া যাবে না। তো ঘি যদি খাওয়া না যায় তো ওই সয়াবিন তেল খাওয়া যায় নাকি বলেন? তা আপনি যদি মনে করেন যে আজকে উপবাস, সবাই যারা পারছে না একাদশী, তো মোটামুটিভাবে এইভাবে তারা অন্তত পঞ্চশস্য বাদ্যা তারা একটু সবজি যেইভাবে একটা অনুমোদন আছে আচার্যদের না করার থেকে তো করা ভালো, ওগুলি খাইয়া করুক। আর আমি এগুলি খাবো না। কেন খাবো না? আমার কষ্ট হচ্ছে না। কেন হচ্ছে না? আমি জানি যে ওগুলি খাইয়া ব্রত হবে না আমার, আমি একটু উত্তম ব্রত করতে চাই, যত আমার ক্লান্ত যত আসুক আমি ধৈর্য ধরার চেষ্টা করবো, কারণ আমি জানি যে আজকে উপবাস, সেই জন্য কষ্টটা স্বীকার করা আমার পক্ষে সম্ভব। আমি জানি আজকে উপবাস, তো যাই না যদি একটা কিছু কষ্ট স্বীকার করো সেটা দুঃখ দিবে না, না জানি না কষ্ট করলে দুঃখ দিবে তোমাকে। বলছি এইভাবে। এই জন্য তারা জানতো, ঋষি তারা জানতো যে তোমার যেহেতু সন্তান নাই, তুমি আজ অত তো বগর বগর করো না, ওটা তো ওটা এটা তো তোমার নাই, বুঝলে? তোমার নামে তো এটা, তোমার নামের রেশনটা তো লিপিবদ্ধ এই ডায়েরিতে নাই। তার বলতে আমার দাও আমার দাও, তো অতটা কি বল তোমাকে দিবে ঠিক আছে, কিন্তু সে সুখ হবে না। ম্যানেজার তোমাকে দিবে যেহেতু তোমার পরিচিত, ধর ল ভাগ যা, আর আস না আমার সামনে কোনোদিন, তোর নাম নাই না বগর, তোমাকে দিছে, কিন্তু তারপরে সে কি আনন্দিত? আনন্দিত না। তুমি পরিচিত বিদায় তাকে ডিস্টার্ব করছো কেন? দেও দেও, তোমার তোর নাম নাই কেন? আর নাম যদি তোমার থাকবে পরিচিত লাগবে না, সিরিয়ালে তুমি পাইবা, বসে থেকে পাও, তোমাকে ডাকবে রামলাল কোথায়, রামলাল এখন চার নম্বর, রামলাল কোথায়, ডাকবে তোমাকে। আর তোমার নাম নাই, সামনে গিয়া <laughs> বই থাকলে তুমি পাইবা? তো জানতো না যে তার দুঃখ আছে এখানে, আমার একটা বাচ্চা চাই, আমার বাচ্চা চাই, তোমার বাচ্চা কপালে নাই, হবে না তোমার, যাও না আমার লাগবে, মানুষ আমার নিন্দা বন্ধ করতেছে। আরে মানুষের নিন্দা বন্ধ করলে দুঃখ কিসের? ও যখন লাথি মারবে তখন তার বড় দুঃখ লাগবে, বুঝে গেল না লাগবে। তো নারদ বলছে ঠিক আছে যাও নিয়ে যাও বাচ্চা একটা, দিল তো ওইল বাচ্চা, এতগুলি বউ তার, শেষে সবগুলি বউ যুক্তি পরামর্শ করে যে বউর বাচ্চা এই বউর আদর করবে না, তো দুধ তো খাওয়াইব, যে বাচ্চা গর্ভধারণ সেই বাচ্চা তো এই মাই তো তারা দুধ খাওয়াইব। সব বউগুলি একেবারে মাৎসর্য পরায়ণ হিংসায় একেবারেই পরিপূর্ণ। হ্যাঁ, ওরে বেশি আদর করে মহারাজ, আর আমাদের প্রতি এখন আর কোনো লক্ষ্য নাই। ঠিক আছে, আমরা কত সেবা করলাম, যা সবাই যুক্তি মরপণ করে বিষ খাবে দে মারিয়া বাচ্চারে, শেষ। মারলো তো না মারলো না? এইবার আবার বলছে আগেই তো আমি বললাম তোমার এই বাচ্চা তোমাকে সুখ দিবে না, তারপর তুমি চাইছো তাই আমরা দিলাম, এবার তুমি দেখো বুঝাও। এইবার যখন লাত্তি বুত্তি খাইলো, বুঝতে পারলো, কাদা মারলো, এই তোর বউ রে বেশি না, ওই বাইরের মানুষ না, এই দুর্ঘটনা ঘটাইছে, অ্যাক্সিডেন্ট তোদের ঘরের মানুষই, বুঝে গেল। আমাদের দুঃখটা বাইরের মানুষে দেয় নাকি? মাথা পাগল, বাইরের মানুষের দুঃখ দেয়? মাথা পাগলের দল। বাইরের মানুষের দুঃখ দিলে সহ্য করা যায়, শত্রু যখন যুদ্ধ লাগবে, শত্রু যদি আঘাত করে ধৈর্য ধরা যায়। এখন আমরা মঠে আসি, কিছুদিন আগে এত ঝামেলা গেল, অবাঞ্ছিত যারা তারা এসে মঠ হামলা করলো, এটা আমরা ধৈর্য ধরতেই পারি, সতর্কতা, কিন্তু নিজের জন, নিজের সম্প্রদায়, নিজের ধর্মের লোক যদি উৎপাত করে, এটা তো ধৈর্য ধরা যাবে না, যাবে কি? তো শত্রু তো আঘাত করতে পারে, কাটতে পারে, ছিঁড়তে পারে, গা মারতে পারে, গুলি করতে পারে, আঘাত লাগতে পারে, কিন্তু নিজ জন যদি আঘাত লাগে, শত্রু আঘাত করলে লাগবে দেহে, কিসে লাগবে? দেহে। আর নিজ জন আঘাত করলে কোথায় লাগবে? হৃদয়ে লাগবে। ওটা ধৈর্য ধরা যায় না, এত সহজ না ভগবত ভক্তি, কঠিন আছে। কুরুষ্য দ্বারা নিশিতা দূরত্বয়া দুর্গম পথস্তৎ কবয় বদন্তি। যারা কবি তারা বলছে বাপরে বাপ, যারা কবি তারা জানে তো, যে গুড়ি আইছে তারা জানে শহরে যে জাম, বাস্তবতা আলাদা জিনিস। ও দেখে আইছে একটু আগে, তুমি এখানে বসে অনুমান আলাদা জিনিস, অনুমানের দ্বারা ভক্তি বোঝা যাবে না, অনুমান প্রমাণ নহে। ঈশ্বর তত্ত্বজ্ঞানে কৃপা বিনা ঈশ্বরের কেহ নাহি জানে। ঈশ্বরের কৃপার লেশ হইয়াছে যাহার, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে নাকি না অন্য কিছু অন্য জানতে পারে? যে সাধুর কৃপা হয়েছে, ঈশ্বর কৃপা, ঈশ্বরের কৃপার লেশ বলতে কিতা? ঈশ্বর বলতে ভগবান নাই কেন? ঈশ্বর বলতে ভগবান হচ্ছে পরমেশ্বর, আর ঈশ্বর বলতে সাধু। আগে ব্যাখ্যা বুঝতে হবে, অর্থ বুঝতে হবে, ব্রতের অর্থ বুঝতে হইব, আগে অর্থ বুঝিয়া ব্রত করতে হইব। ঈশ্বরের কৃপার লেশ হইয়াছে যার, সেই তো ঈশ্বর তত্ত্ব। তত্ত্ব বলতে কৃষ্ণকে বোঝায়, তত্ত্ববস্তু কৃষ্ণ। ঈশ্বর বলতে কেন সাধু? ঈশ্বর বলতে পরমেশ্বরকে, কৃষ্ণকে বোঝায় না। কৃষ্ণ ভক্তির জন্মমূল হয় সাধু সঙ্গ। মহৎ কৃপা বিনা কোনো কার্য সিদ্ধি নয়। কৃষ্ণ ভক্তি দূরে রহুক, সংসারে নয় হয়। সাধুর কৃপা যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত ভগবত ভক্তি আশা করা যাবে না। কারণ ভগবত ভক্তির যে টুবলা বান্ডিল পাত্রটা ও কৃষ্ণের কাছে নাই, বহুত আগেই কৃষ্ণ থেকে দিয়েছে, কৃষ্ণ ওটা নাই। কোনো সার্ভিসের দায়িত্ব কৃষ্ণ না, ওটা সাধুর দায়িত্ব। ভক্তির যে টুবলা, ভক্তির যে পাত্রটা খারাতে সাধুর হাতে। এখন গিয়ে হাত জোর করতে হইব সাধুর কাছে, কৃষ্ণের কাছে হাত জোর করলে হইব না। কৃষ্ণ হে কৃষ্ণ ওটা ওটা এই সেই মাথা ব্যথা ফেটে ব্যথা, কৃষ্ণ বলে বাবা মেডিকেলে যাও, এগুলো আমি পারতাম না এটা করতাম আর আমি তারা রাখি না। কৃষ্ণ কইব মেডিকেল আছে, ওদেরকে আমি অনেক ডাক্তারদেরকে জ্ঞান দিয়ে রাখছি কেন, ওই তোমার ফেটে ব্যথা মাথা ব্যথা টেঙ্গে ব্যথা সিজার যা আছে ওখানে যাও, ওখানে তারা দেবো। এটা এক একটা ডিপার্টমেন্ট আছে আলাদা। এখন একজনে পায়েসের বালতি নিয়ে সার্ভিসে গেলো, একজনের চাটনির বালতি, একজনের অন্যের অন্যের বালতি, বুঝা, একজন আছে সানারসা, ওখান যে ডাইলের বালতি নিয়ে যেতেছে, বাবু আমার একটু পাশ দেন, আমার একটু পাশ দেন, ও কি বলবে, দোপ বেটা পায়েসের বালতি আমার হাতে নাকি, ডাইল নিতে না দেখো আগে পায়েস, ওই ও ও পায়েস দিতেছে ওই যে খানু বলাই ওর কাছে পায়েস কুস। কৃষ্ণ কইব ফাতা বেটা মাথা বেটা ফেটে বেটা মাথা ব্যথা, একদম মেডিকেলে যাও, ওরা সার্ভিস করবে। এটা আমার এখানে আছে নাকি কুট বেলি এই সেই, আমার এক পূজারীরা খাবায় তাই আমি খাই, আমি তো কিছু করতে পারি না, গুলি মারো। আমার কত চিন্তা আছে, বাঁশি বাজানি, ওইটা করা এটা করা, গরু রাখা এই সেই। আমার বাবা হলে কৃষক, আমার গরুর বাছুর নিয়ে আমি আসি নাকি, ভক্তদের নৃত্য কীর্তন নিয়ে নানান তার ললিতা বিশ্বকা চেতে এরা নিয়ে আসি, এরা কোন সময় একটু লেট হলে দিব বাদাম, তোমাদের ইত্যা চিন্তা ওখানে আছে। এই বুঝা গেছে এইভাবে ভগবানের যত খেলা সর্বোত্তম নরলীলা, নরবাবু তাহারও স্বরূপ। বেনুবেশ গোপকর নটবর গোপকিশোর না, বেনুবেশ নটবর তার নরলীলার হয় অনুরূপ। ভগবানের যত খেলা সর্বোত্তম নরলীলা নরবপু না নরলীলা হয় অনুরূপ। এইভাবে এত সহজ নয় ভগবানের কথা, সেই জন্য সম্পূর্ণ আনন্দাং বুদ্ধিবর্ধনম প্রতিপ্রদনম পূর্ণামিস্বাদনম সর্বাত্ম স্বপ্নং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। যেভাবে আমরা বুঝি আলোচনা এইভাবে হওয়া উচিত। নয়টা বাজি গেছে, আর আছে সাত আট নয় দশ। জয় শ্রীল প্রভুপাদ কি, গ্রন্থরাজ ভাগবতম কি, গৌর প্রেমানন্দে।